বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জামিয়া হুসাইনিয়া আরাবিয়া জামালপুর জেলার অন্তর্গত মেলান্দহ উপজেলার প্রাণ কেন্দ্রে অবস্থিত ঐতিহ্যবাহী একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান।
জামিয়া হুসাইনিয়া আরাবিয়া জামালপুর জেলার অন্তর্গত মেলান্দহ উপজেলার প্রাণ কেন্দ্রে অবস্থিত ঐতিহ্যবাহী একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান।
এটি ময়মনসিংহ বিভাগের অন্যতম বৃহৎ একটি কওমি মাদ্রাসা।
ময়মনসিংহ বিভাগের অন্যতম বৃহৎ একটি কওমি মাদ্রাসা।
উনিশশো ষাট সালে ছোট পরিসরে আলিফ, বা, তা, সা দিয়ে যাত্রা শুরু হয়েছিল আজকের এই জামিয়া হুসাইনিয়া আরাবিয়ার।
উনিশশো ষাট সালে ছোট পরিসরে আলিফ, বা, তা, সা দিয়ে যাত্রা শুরু হয়েছিল আজকে জামিয়া হুসাইনিয়া আরাবিয়ার।
জামিয়ার ছাত্র সংখ্যা এখন প্রায় দুই হাজার।
জামিয়ার ছাত্র সংখ্যা প্রায় দুই হাজার।
সকল ওস্তাদ ছাত্র যেন একই ছাদের নিচে নামাজ আদায় করতে পারেন, শেষ রাতের মোনাজাতে অশ্রু সজল চোখে রাব্বে কারিমকে ডাকতে পারেন, সেজন্য প্রয়োজন ছিল একটি নিজস্ব মসজিদের।
সকল ওস্তাদ ছাত্র যেন একই ছাদের নিচে নামাজ আদায় করতে পারেন, শেষ রাতের মোনাজাতে অশ্রু সজল চোখে রাব্বে কারীমকে ডাকতে পারেন, সেজন্য প্রয়োজন ছিল একটি নিজস্ব মসজিদের।
জামিয়া কর্তৃপক্ষ উদ্যোগ গ্রহণ করেন একটি মসজিদ নির্মাণের।
জামিয়া কর্তৃপক্ষ উদ্যোগ গ্রহণ করেন একটি মসজিদ নির্মাণের।
আলহামদুলিল্লাহ, ধর্মপ্রাণ দানশীল ব্যক্তিদের অনুদানে মাদ্রাসার পশ্চিম পার্শ্বে একখণ্ড জমি ক্রয় করে মসজিদের প্রথম তলার কাজ মোটামুটি সমাপ্ত হয়েছে।
আলহামদুলিল্লাহ, ধর্মপ্রাণ দানশীল ব্যক্তিদের অনুদানে মাদ্রাসার পশ্চিম পার্শ্বে একখণ্ড জমি ক্রয় করে মসজিদের প্রথম তলার কাজ মোটামুটি সমাপ্ত হয়েছে।
দ্বিতীয় তলার ছাদ ঢালাইয়ের কাজ চলমান আছে।
দ্বিতীয় তলার ছাদ ঢালাইয়ের কাজ চলমান আছে।
দ্বিতীয় তলার কাজ সমাপ্ত করতে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন।
দ্বিতীয় তলার কাজ সমাপ্ত করতে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণ করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বালাখানা প্রস্তুত করেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণ করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বালাখানা প্রস্তুত করেন।
দ্বীনি মুসলিম ভাইদের প্রতি উদাত্ত আহ্বান, জামিয়ার বিশাল এই মসজিদ নির্মাণ কাজে আপনিও শরিক হন।
দ্বীনি মুসলিম ভাইদের প্রতি উদাত্ত আহ্বান, জামিয়ার বিশাল এই মসজিদ নির্মাণ কাজে আপনিও শরীক হন।
আখিরাতের সঞ্চয় সাদকায়ে জারিয়া চালু রাখুন।
আখিরাতের সঞ্চয় সাদকায়ে জারিয়া চালু রাখুন।
নির্মাণ কাজে সকলের অংশগ্রহণের সুবিধার্থে ব্যয়ের পরিমাণকে ছোট ছোট অংশে বিভক্ত করা হয়েছে।
নির্মাণ কাজে সকলের অংশগ্রহণের সুবিধার্থে ব্যয়ের পরিমাণকে ছোট ছোট অংশে বিভক্ত করা হয়েছে।
এক বর্গফুট নির্মাণে ব্যয় হচ্ছে পাঁচ শত টাকা।
এক বর্গফুট নির্মাণে ব্যয় হচ্ছে পাঁচ শত টাকা।
এক জায়নামাজ পরিমাণ নির্মাণে ব্যয় চার হাজার টাকা।
এক জায়নামাজ পরিমাণ নির্মাণে ব্যয় চার হাজার টাকা।
অনুদান পাঠানোর ঠিকানা জামিয়া হুসাইনিয়া আরাবিয়া জামে মসজিদ, চলতি হিসাব নম্বর দুই শূন্য পাঁচ শূন্য ছয় আট নয় শূন্য নয় শূন্য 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 এক শূন্য শূন্য।
অনুদান পাঠানোর ঠিকানা জামিয়া হুসাইনিয়া আরাবিয়া জামে মসজিদ, চলতি হিসাব নম্বর দুই শূন্য পাঁচ শূন্য ছয় আট নয় শূন্য নয় শূন্য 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 এক শূন্য শূন্য।
ইসলামী ব্যাংক, মেলান্দহ বাজার উপশাখা।
ইসলামী ব্যাংক, মেলান্দহ বাজার উপশাখা।
বিকাশ পার্সোনাল নম্বর শূন্য এক নয় এক চার শূন্য দুই ছয় ছয় আট এক।
বিকাশ পার্সোনাল নম্বর শূন্য এক নয় এক চার শূন্য দুই ছয় ছয় আট এক।
আল্লাহ তাআলা আপনার দানকে দুনিয়া ও আখিরাতে নাজাতের জরিয়া হিসেবে কবুল করুন।
আল্লাহ তাআলা আপনার দানকে দুনিয়া ও আখিরাতে নাজাতের জরিয়া হিসেবে কবুল করুন।
ধন্যবাদান্তে মুফতি শামসুদ্দিন সাহেব, মুহতামিম, জামিয়া হুসাইনিয়া আরাবিয়া, মেলান্দহ, জামালপুর।
ধন্যবাদ। মুফতি শামসুদ্দিন সাহেব, মুহতামিম, জামিয়া হুসাইনিয়া আরাবিয়া, মেলান্দহ, জামালপুর।
দাঁড়িয়ে কাতার সামনে কাতার পুরো।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله.